আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টের আজকে বেকুর কাজ শেষ পর্যায়ে আছে। তো আমাদের প্রজেক্টের যে শেষ সীমানা বরাবর আমরা এভাবে একটা ড্রেন করেছি, ড্রেন দিয়ে পানি নামার ব্যবস্থা করেছি। আর এটা আমাদের প্রজেক্টের একবারে এ পাশ থেকে রাস্তার পাশ দিয়ে যে সাইডটা গেছে এই সাইডটা আমরা এখন এখানে একটা থাকার ঘরের ব্যবস্থা করতেছি, প্লাস গোডাউন। তো আপনাদেরকে সব কিছু দেখানোর ব্যবস্থা করতেছি। এই যে আমার আমাদের উপরের সাইডটা হচ্ছে এখানে আমরা পরবর্তীতে ফার্ম করব। আর এই যে দেখেন এখানে যে ঘরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত আমাদের থাকার জায়গা প্লাস গোডাউন। যারা থাকবে কাজ করবে তাদের জন্য এই যে ইট বালি সিমেন্ট আনা হয়েছে। এটুকু উঁচা কেন, উপরে কেন? এখান দিয়ে রাস্তা, তারপরে আবার এখান দিয়ে একটা রাস্তা করা হয়েছে। এইখান দিয়ে অল্প কিছু কাজ বাকি আছে যা আজকে করলে শেষ হয়ে যাবে। ওই যে নিচের সাইডটা, ওই যে বেকু দিয়ে কাজ চলতেছে, আজকে করলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আর ওই যে উপরের লেয়ারগুলা, উপরের লেয়ারগুলো আমরা করেছি, এখানে তিনটা লেয়ার হয়েছে, লেয়ারগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এই মোটামুটি এখানে পানির জায়গা। এই হচ্ছে আমাদের টোটাল ভিউ। আজকে করলে আমাদের কাজ শেষ হয়ে যাবে।